আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? মা মেয়ে ব্লগ থেকে আজকে একটা ব্লগ নিয়ে আসছি। আজকে আমার আব্বা আম্মা আসছে, আমার মেয়ের বান্ধবীরা আসবে। দেখতে থাকেন আজকে কি করি, কি কি রান্নাবাড়ি করি। বেশি কিছু করব না গরমের দিনে। আর বান্ধবীর হাজব্যান্ডের হার্টের সমস্যা, সে গরুর মাংস খেতে পারবে না, সে মুরগি খাবে। দেখেন কি করি আজকে, কি কি রান্না করি। আমার আব্বু আম্মা আসছে, অনেকদিন পর আসছে, প্রায় দুই তিন মাস পরে আমার আব্বা আম্মা আসছে আমার কাছে। দেখতে থাকেন আপনারা। এই হয়েছে ডিম দিয়ে ছোট আলু রান্না করব, ডিম ডিম দিয়ে ছোট আলু আর এই মুরগির মাংস। তারপরে একটা ভাজি করব আর মাসকলের ডাল রান্না করব। অলরেডি ভাতটা হয়ে গেছে গা, পোলাওটা বসিয়ে দিব। আর এইখানে একটা মুরগির মাংস, এটাও প্রায় রান্না শেষ। আজকে কি কি করি দেখতে থাকেন। মেয়ে প্রাইভেটে গেছে টিউশনিতে, ও আসবো এখনই, ও না খেয়ে গেছে, খাওয়া দাওয়া করে নাই। তাড়াতাড়ি করে রান্না করলাম, ওর জন্য আগে আগেই একটু রান্না করে রাখলাম, ও খাবে এসে। আর মারা বসে থাকতে পারে না, মারতেছে। আমার আম্মু একটু কুটাকাটি করে দিচ্ছে, সেও অসুস্থ, তাকে বলছি অবশ্যই যে কাটাকাটি করার প্রয়োজন নাই, কিন্তু তারপরও সে বসে গেছে কাটাকাটি করার জন্য। এখন ডিমগুলা ছিলবো, ডিমগুলা ছিলবো, ছোটো আলুগুলা ছিলবো, ছিলে রান্না বসিয়ে দিব। দেখতে থাকেন। এখন ডিমগুলা ভেজে নিব, ডিমগুলা ভেজে নিব। ডিম দিয়ে ছোটো আলু রান্না করবো এখন। এই ছোটো আলু, ছোটো আলুগুলা স্কিপ করে গেছি, অবশ্যই সিলাইছি ছোটো আলুগুলা। বাসায় কোনো দিন যদি কোনো মেহমান আসে, ডিমগুলা কোনো দিন ফুল থাকে না, সব এবড়ো থেবড়ো হয়, সবগুলা ডিম আস্তা থাকে না, মাংস খুলে খুলে ডিমের গায়ে থেকে পড়ে যায়, এবড়ো থেবড়ো। ওরা দুপুরবেলায় আসবে, ওরা আজকে দুই বছর পরে আসবে আমাদের বাসায়। দুই বছরের ভিতরে আমিও যাই নাই, ওরাও আসে নাই। ওরা ওর সাথে আমার দেখা হয়, এমনি দেখা হয়, ঘুরতে যাই, কিন্তু দুই বছর ধরে বাসায় ওরা আমার বাসায় আসে না। আমিও বা ছিলাম না, আমারও অনেক ঝামেলা গেল, ওরও ঝামেলা গেল। ও কাজে অনেক ব্যস্ত ছিল, ওর তিনতলা কমপ্লিট করলো, ওর আবার ছোট একটা বাচ্চা হইল, যার কারণে ও আমার কাছে আসতে পারে নাই, আমি ওর কাছে যাইতে পারি নাই। মাঝখানে ওর সাথে দেখা হয়েছে, ওর শ্বশুর বাড়ি গেছি, আপনারা তো সবাই দেখছেন কি অবস্থায় আসলাম। ওর হাজবেন্ড রাত্রেবেলা রাত দুইটার সময় মেডিকেলে নাই, এনাম মেডিকেলে ভর্তি করলাম, খুবই শরীর খারাপ দেখে। তারপরে এর মাঝখানে ওর ছোট মেজো মেয়েটা অসুস্থ হয়ে আবার হসপিটালে ভর্তি ছিল। ওর উপর দিয়ে একটার পরে একটা ঝামেলা যাচ্ছে। আর আমি তো বারো মাসে অসুস্থ। ডিমগুলা ভাজা হয়ে গেছে, ডিমগুলা এখন উঠিয়ে নিব। ছোট আলু দিয়ে, বেশি কিছু করব না, ছোট আলু দিয়ে ডিমের একটু ঝোল করব, মাংস রান্না করব, আর মাসকলের ডাল রান্না করব। মাসকলের ডালটা মাসকলের ডাল দুই চুলায় দুইটা বসিয়ে দিলাম, তাড়াহুড়ো করে সময় চলে যেতেছে গা। একটা ডিম দিছি, একটার মধ্যে মাংস বসিয়ে দিলাম, এখন হতে থাক, দেখতে থাকেন। আমার রান্না তো ভালো হয় না, আমি এত ভালো রান্না করতে পারি না। ওদের আজকে ওদের বাসায় আজকে আমার যাওয়ার কথা ছিল, তার মধ্যে তার মাঝখানে আমার আব্বা আম্মা আসলো দেখে ওদের বাসায় আমি যেতে পারি নাই। ওদেরকেই বলছি হঠাৎ করে যে তাহলে তোমরা আসো আমাদের বাসায়। ওরা আবার ওর হাজবেন্ডের এক মাস হয়ে গেছে গা ডাক্তার দেখানোর, হার্টের ডাক্তার দেখানোর। ওরা আবার কালকে হসপিটালে আসছে, আইসা ফোন দিছে যে তোমরা কালকে আমাদের বাসায় আসো। তো এর মাঝখানে আবার আমার আব্বা আম্মা আসতেছে, এখন কিভাবে আব্বা আম্মার রেখে যাই, এর জন্য ওদের বললাম যে তোমরাই আমার বাসায় আসো। তারপরে ওরা আজকে আসবে বাসায়। কাঁচামরিচ দিয়ে দিই। গরমের মাঝে কি অবস্থা, প্রচুর গরম পড়ছে, বৃষ্টি তো হয় না, আকাশ মেঘলা থাকে।
কিন্তু গরম কমে নাই, গরম অতিরিক্ত গরম, গরমে মানুষ শেষ। দেখেন মানুষ মানুষরে কি পরিমাণ ঠগায়,
বইরা দেন না বেশি।
ঠগায় মানে দেখেন এলাচ আস্ত আছে কিন্তু বিচি নাই। মানুষ এই পরিমাণ মানুষরে মানুষ ঠগাইতে পারে। ওই দিনকে আড়াইশো গ্রাম এলাচ আনছি, বলে এক নাম্বার এলাচ, কিন্তু একটার মধ্যে দানা নাই কে। মানুষ যে কিভাবে মানুষকে ঠগাইতে পারে তা একমাত্র আল্লাহ রব্বুল আলামিনই জানে। এই ঠকানো ব্যবসা বাদ দিয়ে মানুষ ভালো হইব কবে? আমার ডিমের তরকারিটা হয়ে গেছে, ছোট আলু দিয়ে ডিমটা। এখন মাংসটা মশলাটা কষানো হয়ে গেছে, মাংসটাই করব। ওই চুলাই আবার সাদা ভাত একটু করছি, একটু পোলাও বসিয়ে দিব। বাচ্চারা আছে তো, বড়রা গরমে পোলাও খাবে না, বাচ্চারা খাবে। আমার আবার আস্তে আস্তে কাজগুলো পছন্দ না, তাড়াহুড়া করে না করলে, তাড়াহুড়া করে যে কোনো আমার মেহমান বসে রেখে যে রান্না করা কাজ করা আমি সেটা পারি না, আমি সেটা করবো না। রান্না বাড়িটা কমপ্লিট করছি, আপনাদের দেখাইতে পারি না। হঠাৎ করে আমার শরীরটা অসুস্থ হয়ে গেছে গা, আমার প্রচণ্ড ব্যথা বাড়ছে। এই ব্যথাটা আমার মাঝে মাঝে উঠে হসপিটালে ভর্তি হই, মাঝখানে কতদিন বন্ধ ছিল, আজকে হঠাৎ করে আবার সেই ব্যথাটা বাড়ছে। আমার শরীরটা প্রচণ্ড এখন খারাপ হচ্ছে, পেটে প্রচণ্ড ব্যথা। শর্টকাটের মধ্যে রান্না করছি ডিমের তরকারি, মাংস আর মাসকলের ডাউল, সাদা ভাত আর একটু পোলাও করছি বাচ্চাদের জন্য। এখন এত ব্যথা বাড়ছে বুঝতে পারছি না, এমনও হতে পারে এই ব্যথায় আমার আজকে হসপিটালেও ভর্তি হইতে পারে, লাগতে পারে, কারণ আমার ব্যথাটা উঠলেই আমি হসপিটালে ভর্তি হই। কিছুক্ষণের ভিতরে ওরা মনে হয় চলে আসবো। আমি এখনও গোসল করি নাই, শরীরটা প্রচণ্ড খারাপ, বুঝতে পারতাছি না কি করব এখন।